আমি আর তুমি এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি, কিন্তু নবীজি নূরের তৈরি। এই কারণে নবীজির জন্মদিন পালন করা জায়েজ, আমাদের জন্মদিন পালন করা জায়েজ নয়।
Flashback.
একজন ভাই লিখেছে, তোমার শালির বিয়ে হয়ে গেছে ভাই। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকের ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। গাইজ আজকে বাড়িতে বসেছিলাম, ঠিক আছে, ভীষণ বৃষ্টি হচ্ছে গাইজ আমাদের এখানে, মানে নিম্নচাপ, ঠিক আছে, আজকে 7-8 দিন। তো ওই জন্য ভিডিও একটু লেট আসছে, তো কিছু মনে করো না তোমরা। বাড়িতে বসেছিলাম, বৃষ্টি হওয়া সত্ত্বেও ভাবলাম যে কালকে নবী দিবস, ঠিক আছে, তো নবী দিবস উপলক্ষে কিছু একটা ভিডিও বানানো যাক, ঠিক আছে। তো ওই জন্য চলে এলাম গাইজ, দেখতে পাচ্ছ এই জায়গায়, এখানে এসে এই যে ভিডিওটা বানাবো, ঠিক আছে। আর আজকের ভিডিওটাই তোমাদের কিছু কথা বলবো যে নবী দিবস মানে উপলক্ষে কিছু কথা বলবো, ঠিক আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। চলো শুরু করা যাক। তো গাইজ আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের সবাইকে অনেক অনেক নবী দিবসের শুভেচ্ছা, ঠিক আছে। আজকের দিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক, ঠিক আছে। আর আজকের এই দিনের ওসিলায় সবাই আজকেই নামাজ পড়ে, ঠিক আছে, সবাই একটু দোয়া করো, এটাই আমিও তোমাদের জন্য দোয়া করছি, তোমরা আমার জন্য একটু দোয়া করো, আজকের এই দিনের ওসিলায় যেন আমাদের সবাইকে আল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এবারে শুরু করা যাক। গাইজ আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে মানে নবী দিবস উপলক্ষে কিছু কথা বলবো, সেটা হচ্ছে এটাই, অনেকে ভাবে যে আমাদের জন্মদিন পালন করা যদি হারাম হয় তাহলে নবীজির জন্মদিন পালন করা জায়েজ কেন? তো এই বিষয়ে কিছু কথা বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের যাদের মনে প্রশ্ন আছে এরকম ধরনের প্রশ্ন যে নবীর জন্মদিন পালন করা কেন জায়েজ আর আমাদের জন্মদিন পালন করা কেন হারাম ইসলামে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আর যারা জানতে চাও অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। চলো। আর গাইজ বাই the way আরেকটা কথা বলি, এই ভিডিওতে আমি কমেন্ট রিপ্লাই করবো, ঠিক আছে। এই ভিডিওতে 3টে কমেন্ট তুলেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। 3টে কমেন্ট আমি তুলেছি, কার কার কমেন্ট তুলেছি তোমরা ভিডিওটা পুরো দেখলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো। চলো গাইজ আমাদের নবীর জন্মদিন পালন করা কেন জায়েজ আমি ছোট্ট করে বলার চেষ্টা করছি, ঠিক আছে। আমি অতটাও জানি না, তবে যেটা জানি সেটাই বলছি তোমাদের সঙ্গে, ঠিক আছে। একদিন নবীজি নামাজ পড়াচ্ছিল, ঠিক আছে, মানে সাহাবীদেরকে নিয়ে নবীজি নামাজ পড়াচ্ছিলেন। তো কোনো একটা সাহাবীর মানে পাঞ্জাবিটা যে জামা পরে, সেই জামাটা পায়ের যে গাঁটু আছে ওই গাঁটের নিচেই পাঞ্জাবিটা ঝুলছে, আর গাঁটের নিচেই পাঞ্জাবি থাকলে না মানে নামাজ ওইভাবে পড়তে নেই, ঠিক আছে। তো নবীজি নামাজ পড়ানোর কিছুক্ষণ আগে ওই সাহাবীটার নাম ধরে, পেছনে কিন্তু তাকাননি নবীজি, পেছনে না তাকিয়েই ওই সাহাবীটার নাম ধরে বলল যে তোমার পায়ের গাঁটের নিচের কাপড়টা তুলে নাও, ঠিক আছে। নামাজের শেষে ওই সাহাবীটা নবীকে জিজ্ঞাসা করলো যে আপনি কিভাবে বুঝতে পারলেন, আপনি তো পেছনে দেখেননি। তখন নবীজি বলল আমি সামনেও যতটা দেখি পেছনেও ততটাই দেখি, ঠিক আছে। তা আমরাও তো মানুষ আর নবী তো মানুষ, সামনে যতটা দেখি আমরা কি পেছনে ততটা দেখি? এবার তোমরা বলো।
এই কারণে নবীজির জন্মদিন পালন করা জায়েজ, আমাদের জন্মদিন পালন করা জায়েজ নয়। আরও কিছু কথা তোমাদের সঙ্গে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? নবীজির জন্মদিন পালন করা কেন জায়েজ, তোমাদের সঙ্গে আরো অনেক কিছু বলার আছে, চলো দেখতে থাকো। গাইজ আর একটা কথা বলি, ঠিক আছে? নবীজি কোনো এক সময় ঘুমাচ্ছিলেন, ঠিক আছে, মানে উনি আরাম ফরমাচ্ছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাকলেন নামাজের জন্য, ঠিক আছে? তো নামাজের জন্য ডাকার পরে আমাদের নবী মানে ঘুমালে তো অবশ্যই অজু ভেঙে যায় আমাদের, তাই না? কিন্তু নবীজি ঘুমাচ্ছিলেন, ঠিক আছে, হঠাৎ ঘুম থেকে উঠে উনি নামাজে দাঁড়িয়ে গেলেন, মানে ইমামতিত্বের জায়গায় দাঁড়িয়ে গেলেন। নামাজের শেষে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনি তো ঘুমাচ্ছিলেন, তো আপনি তো অজু করলেন না, আপনি তো নামাজ পড়িয়ে দিলেন। তখন নবীজি বললেন, আমি ঘুমালেও আমার চোখ ঘুমায়, আমার অঙ্গ প্রত্যঙ্গের সবকিছুই ঘুমায়, কিন্তু আমার কাল্ব রুহ ঘুমায় না, ঠিক আছে? ওই কারণে নবীজি বুঝতে পারে যে অজু ভেঙেছে না ভাঙেনি, অজু এখনো আছে না নেই। আমরা কি বুঝতে পারি? আমরা যদি ঘুমিয়ে যাই অবশ্যই আমাদের চোখ, কান, নাক, হাত, পা, অঙ্গ প্রত্যঙ্গের সবকিছু, এমনকি কাল্ব, রুহু সবকিছুই ঘুমিয়ে যায়। ওই কারণে আমরা বুঝতে পারি না যে অজু আছে না নেই, আর নবীজি এটা বুঝতে পারে। এবার বলো, আমরাও মানুষ, নবীও মানুষ, দুটো মানুষ কি এক হলো? কখনোই এক না। এই কারণেই নবীজির জন্মদিন পালন করা জায়েজ, আমাদের জন্মদিন পালন করা জায়েজ নয়। আশা করছি তোমরা বুঝেছো। এখনো যদি না বুঝতে পারো তাহলে আমি আরো আগে অনেক কিছুই বলছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস ছোট্ট করে আরেকটা কথা বলি, ঠিক আছে? দেখো, আমরা তো মাটির তৈরি, ঠিক আছে, এক ফোঁটা নাপাক পানি থেকে আমরা তৈরি, কিন্তু নবীজি কিসের তৈরি? নবীজি কি মাটির তৈরি? আমরাও মানুষ, নবীজিও মানুষ, কিন্তু দুটো মানুষ এক নয়। আমি কেন বলেছি সেটা বলছি এবার, ঠিক আছে? আমরাও মানুষ, নবীও মানুষ, কিন্তু এই দুটো মানুষ এক নয়, সেটা বারবার বলছি আমি, ঠিক আছে? নবীজি হচ্ছে নূরের তৈরি আর আমরা মাটির তৈরি। দুটো মানুষ কি এক হতে পারে? একজনা নূরের তৈরি আর একজনা মাটির তৈরি। এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি আমরা, আমি আর তুমি এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি, কিন্তু নবীজি নূরের তৈরি। এই কারণে নবীজির জন্মদিন পালন করা জায়েজ, আমাদের জন্মদিন পালন করা জায়েজ নয়। তো আশা করছি তোমরা এবার বুঝে গেছো। তো চলো গাইজ, তিনটে কমেন্ট আমি এই ভিডিওতেও তুলেছি, সেটা আগেই বললাম। তো চলো তিনটে কমেন্ট এবার রিপ্লাই করে তোমাদেরকে শোনাচ্ছি, ঠিক আছে? ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, কে কে কমেন্ট করেছে অবশ্যই তোমরা দেখতে পাবে। গাইজ আরেকটা কথা তোমাদেরকে বলি, ঠিক আছে? কমেন্ট রিপ্লাই করার আগে একটা কথা বলে দিই যে আমি প্রত্যেক ভিডিওতে তিনটে করে কমেন্ট তুলছি, তো অনেকে রাগ করছে, ঠিক আছে? কারণ যার কমেন্ট নেওয়া হচ্ছে না সে ভাবছে যে আমার কমেন্টটা নিচ্ছে না, আমি আর কমেন্ট করব না। আগের ভিডিওতে একজন ওরকমই লিখেছিল, ঠিক আছে, যে আমি কমেন্ট করি না, তুমি রিপ্লাই দাও না বলে। কিন্তু কেন রাগ করছো ভাই তোমরা, আমি বুঝতে পারছি না, ঠিক আছে? অনেকে তো ওই তিনটে করে কমেন্ট আমি রিপ্লাই করছি প্রত্যেক ভিডিওতে, অনেকে তো এইটাও করে না, তো আমি প্রত্যেক ভিডিওতে তিনটে করে কমেন্ট তুলছি শুধুমাত্র তোমাদেরই জন্য। তো আমি এই ভিডিওতে তিনটে কমেন্ট তুলেছি, ঠিক আছে? কেউ রাগ করো না, যার কমেন্ট তুলতে পারিনি প্লিজ রাগ করবে না, ঠিক আছে? তো আমি প্রথম কমেন্ট বেছে নিয়েছি। একজনা লিখেছে, ভাইজান তোমার স্ত্রীর নাম কি ভাইজান? তো আমার স্ত্রীর নাম আমি প্রত্যেক ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি, ঠিক আছে? তবে ভাইটা জানতে চাইছে, তো ওই জন্য বলে দিচ্ছি। আমার স্ত্রীর নাম হচ্ছে নূপুর। নূপুর নাম, ও যখন হিন্দু ছিল ওর নাম নূপুর ছিল, ঠিক আছে? তো মুসলিম হয়ে যাওয়ার পরে ওর নাম আর নূপুর নেই। মুসলিম হয়ে যাওয়ার পর ওর নাম দিয়েছি আমি নূরজাহান, ঠিক আছে? আশা করছি উত্তরটা পেয়েছো। চলো পরের কমেন্ট কি করেছে দেখা যাক। গাইস পরের কমেন্ট করেছে একটা ভাই, লিখেছে, ভাই তুমি তোমার মেয়ে ও ছেলে হলে কি নাম রাখবে? এখনো হয়নি, আমি কি করে বলবো? তবে আমার নাম আমি বেছে রাখিনি এখনো, ঠিক আছে? আল্লাহ মেয়ে দেবে কি ছেলে দেবে তো আমি তো জানি না, তো যেটাই দেবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর কি নাম রেখেছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে বলবো, ঠিক আছে? অ্যাডভান্স আমি ভেবে রাখিনি যে কি নাম রাখবো, আমার ছেলে হবে কি মেয়ে হবে সেটা তো আমি জানি না, ওই কারণে নামটা সিলেক্ট করিনি, ঠিক আছে? আশা করছি উত্তরটা পেয়েছো। চলো পরের কমেন্ট কি করেছে দেখা যাক। গাইস পরের কমেন্ট করেছে ভাই, লিখেছে, অর্জুন ভাই আপনার আসল নাম কি? এটা নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি আমি, ঠিক আছে? 3-4টে ভিডিও বানানো হয়ে গেছে। তবু ভাই আরেকবার প্রশ্ন করেছে, তো আমি বলে দিচ্ছি। আমার আসল নাম হচ্ছে নসিব, ঠিক আছে? আর আমার অর্জুন নাম রাখার কারণ কি সেটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, তো তুমি আমার চ্যানেলে খুঁজে দেখে নিতে পারো, ঠিক আছে? আমার নাম অর্জুন কেন অবশ্যই তুমি বুঝতে পারবে। ওকে গাইজ, তিনটে কমেন্ট তোলা হয়ে গেছে, ঠিক আছে? তবুও আর একটা কমেন্ট এখনো বেঁচে আছে, ঠিক আছে? তো ওই কমেন্টটাও রিপ্লাই করে দিচ্ছি। একজন ভাই লিখেছে, তোমার শালির বিয়ে হয়ে গেছে ভাই? তো এখনো পর্যন্ত আমার শালির বিয়ে হয়নি, ঠিক আছে? কারণ আমার শালি এখন অনেক বাচ্চা, ঠিক আছে? 12 থেকে 13 বছর বয়স হবে, বুঝতে পেরেছো? ওই কারণে ওর এখনো বিয়ে হয়নি, বিয়ের বয়সই হয়নি এখনো, কিভাবে বিয়ে হবে? তো এটা জানতে চেয়েছিল ভাই, আশা করছি উত্তরটা পেয়েছো, ঠিক আছে? চলো গাইজ আর একটা কথা বলে দিই, অনেক প্রয়োজন কথাটা বলার, ঠিক আছে? কথাটা হচ্ছে এটাই যে তোমরা কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, ঠিক আছে? আমার প্রত্যেক ভিডিওতে তোমরা কমেন্ট করে আমাকে বলবে, তাহলে আমার ভিডিও বানাতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করবে, কোন ধরনের ভিডিও বানালে তোমরা খুশি হবে, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিও ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। আর একটা কথা বলি, মনে করো কেউ একজন কমেন্ট করেছে এই ধরনের ভিডিও দাদা তুমি বানাও, তো ওই ভিডিওটা যদি তোমার পছন্দ হয় তুমি ওই ভাইয়ের কমেন্টে তুমিও কমেন্ট করো, ঠিক আছে? যদি তোমার পছন্দ না হয় তুমি অন্য কমেন্ট করতে পারো। যদি ও যে কমেন্টটা করেছে, যে ভিডিওটা করতে বলেছে আমাকে, ওই ভিডিওটা যদি তোমারও পছন্দ হয় তবে অবশ্যই তুমি ওই কমেন্টে তুমিও রিপ্লাই করো, তো এরকম কমেন্ট আমি চেক করব, যার কমেন্টে বেশি লাইক থাকবে, যার কমেন্টে বেশি রিপ্লাই থাকবে, তার কমেন্ট তুলেই আমি ভিডিও বানাবো, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝে গেছো। তো গাইস যাই হোক, তিনটে কমেন্ট রিপ্লাই করার ছিল, ঠিক আছে? তিনটের জায়গায় চারটে হয়ে গেছে। তো আশা করছি তোমরা উত্তরগুলো পেয়েছো। আর যদি উত্তর না পাও অবশ্যই আমাকে এই ভিডিওতে আবার কমেন্ট করতে পারো, ঠিক আছে? তো নেক্সট ভিডিও যখন নিয়ে আসবো আমি তোমাদের কমেন্ট আবার রিপ্লাই করবো, ঠিক আছে? আর নবী দিবস পালন করা, এই যে তোমাদের মনে যাদের প্রশ্ন ছিল, ঠিক আছে, তো আশা করছি তোমরা এই প্রশ্নটা তোমাদের মন থেকে মুছে গেছে, ঠিক আছে? তো আমি বলার চেষ্টা করেছি অনেক কিছুই, তো আশা করছি তোমরা বুঝে গেছো। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। তো চলো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।